joy maa Shyamsundari. আজকের পর্বটা অনেকটাই স্পেশাল হতে চলেছে। কলকাতার জাগ্রত জীবন্ত কন্যারূপে পূজিতা মা শ্যামসুন্দরী এখন ফিরে এলেন আপনাদের আরো কাছাকাছি।
আলোর জ্যোতি এমন রূপার কোথায়
শিয়ালদা স্টেশনের একেবারে কাছে পায়ে হাঁটা পথেই আপনারা খুব সহজেই পৌঁছে যাবেন এবার থেকে শ্যামসুন্দরী মায়ের মাতৃমন্দিরে। মহালয়ার পূর্ণ লগ্নে মায়ের আবির্ভাব তিথিতেই অর্থাৎ জন্মদিনের দিনই সকল ভক্তদের জন্য খুলে গেল মায়ের নতুন স্থায়ী মাতৃমন্দিরের দরজা।
বিরাজ গো মা হৃদি কমলাসনে।
কিভাবে খুব সহজেই পৌঁছাবেন নতুন এই মাতৃমন্দিরে, এক্স্যাক্ট লোকেশন কি, কি কি নৈবেদ্য নিয়ে আসবেন যা মায়ের অত্যন্ত পছন্দের, সবকিছু জানাচ্ছি আজকের পর্বে বিস্তারিতভাবে।
আনন্দময়ী।
মা যে জাগ্রত জীবন্ত ভক্তরাই পেয়েছেন তার প্রমাণ। কেউ শুনেছেন মায়ের নুপুরের শব্দ, কেউ পেয়েছেন স্বপ্নাদেশ, আবার কেউ কেউ পেয়েছেন শিশুরূপী মায়ের দর্শন। দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন মায়ের মাতৃমন্দিরে মায়ের হাসি মুখ দর্শনের জন্য। মায়ের হাসি মুখ দর্শন করেই হাজারো ভক্তের নানান সমস্যার সমাধান হয়েছে খুব সহজেই।
রূপে দিগম্বরী হৃদি পদ্ম করে মোর আলোরে।
সামাজিক যোগাযোগ মাধ্যমেও যথেষ্ট ভাইরাল মায়ের পূজা অর্চনার বিভিন্ন রীতিনীতি। প্রচুর ক্রিয়েটাররাও আসেন এই কভারেজ নেওয়ার জন্য, তাদের সকলের জন্য যথেষ্ট হেল্পফুল হবে আজকের এই ভিডিও।
মন রে কৃষিকাজ জানো না।
আজকের এই ভিডিওতে মন্দির সংক্রান্ত যাবতীয় তথ্য A to Z information share করছি আপনাদের সকলের জন্য। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর নতুন মন্দির নিয়ে আপনাদের মনে কোনো রকম কোনো প্রশ্ন থাকবে না, এটুকুনি গ্যারেন্টি। আপনারা দেখছেন মজার ভ্লগ, মজার ভ্লগ মানেই এক্সপ্লোর অ্যান্ড এনজয়। চলুন শুরু করছি আজকের মূল পর্বের ভিডিও। জয় মা শ্যামসুন্দরী। কলকাতার জাগ্রত জীবন্ত কন্যারূপে পূজিতা মা শ্যামসুন্দরী হাজারো ভক্তের ডাকে সাড়া দিয়ে আবারও ফিরে এলেন শিয়ালদা সংলগ্ন অঞ্চলে। এক্স্যাক্ট লোকেশন জানানোর আগে হঠাৎ কেন হলো এই স্থানান্তর তার ইতিহাস একটু সংক্ষেপে বলি আপনাদের সকলের জন্য। মানিকতলার সুখিয়া স্ট্রিট সংলগ্ন অঞ্চলেই ছিল মায়ের আদি মন্দির। আইনি জটিলতার কারণে হঠাৎই সেই মন্দির বন্ধ হয়, ভক্তদের মন ভেঙে যায়। তারপরেই স্বপ্নাদেশ পেয়ে মায়ের নিত্য পুজোর জন্য যাদবপুর সংলগ্ন মুকুন্দপুরে মায়ের মন্দির প্রতিষ্ঠা হয় এবং সেখানেই কিন্তু মায়ের নিত্য পুজো চলছিল। কিন্তু একই সঙ্গে মায়ের নিজের স্থায়ী মন্দির তৈরির কাজও চলছিল কিন্তু শিয়ালদা সংলগ্ন অঞ্চলে। ফাইনালি মায়ের সেই মন্দির তৈরির কাজ সম্পূর্ণ। মহালয়ার পূর্ণতিথিতে নিজের জন্মদিনের দিনই মা সকল ভক্তকে দর্শন দিলেন নিজের সেই স্থায়ী মন্দির থেকে।
জানি জুই মালতী হায় কত গন্ধ যে ঘরের ফেলে পরের কাছে নিজে।
মন্দির স্থানান্তর নিয়ে অনেকের মনে অনেক ধোঁয়াশা ছিল, আশা করছি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এবারে আসল নতুন মন্দিরের লোকেশন সকলের জন্য কিন্তু আরো ইজি হয়ে গেল মায়ের মন্দিরে আসা। আপনারা হাওড়া থেকে আসুন বা শিয়ালদা থেকে, 15 মিনিটের বেশি সময় লাগবে না, এটুকুনি একেবারে গ্যারেন্টি। আপনারা কিন্তু এসে পৌঁছবেন আমহার্স্ট স্ট্রিট। এখান থেকেই কিন্তু সোজা আপনাদেরকে রুট দেখিয়ে দিচ্ছি, ইজিলি কিন্তু আপনারা পৌঁছে যাবেন।
একেবারে ইজি লোকেশন। আমার সোজা আঙুল বরাবর হচ্ছে হাওড়া, হাওড়া থেকে নামবেন আমহার্স্ট স্ট্রিটে, কলেজ স্ট্রিটের ঠিক পরেই, আর ওইদিকে চলে গেলে শিয়ালদা। শিয়ালদা থেকেও যারা আসবেন জাস্ট 5 মিনিটে পৌঁছাবেন আমহার্স্ট স্ট্রিট। জাস্ট এখানে দেখতে পাবেন landmark I love Kolkata, ward number 37, এর পাশে রাস্তা বরাবর এগিয়ে যাবেন। তাহলে আরেকবার বলে দিই, আপনারা এসে পৌঁছাবেন আমহার্স্ট স্ট্রিটের এই চার মাথা ক্রসিং এ, ওয়ার্ড নাম্বার 37 লেখাটার পাশ দিয়ে সোজা এগিয়ে যাবেন নাক বরাবর 2 মিনিটের কাছাকাছি। চলুন যাওয়া যাক। জাস্ট হাঁটতে হাঁটতে আপনারা দেখতে পাবেন ওই দেখুন বাঁদিকে একটি মন্দির দেখা যাচ্ছে, আমাদেরকে ওই মন্দিরের অপোজিটের রাস্তা দিয়ে যেতে হবে। ইজি, একেবারে ইজি। ওই দেখুন চার মাথার সেই ক্রসিং, 2 মিনিট জাস্ট হেঁটে এগিয়ে এলাম সোজা রাস্তা বরাবর, বাঁদিকে মন্দির পড়লো, ডান দিকে রাস্তা পারে নেবো, বাঁদিকে রাজা রামমোহন রায় প্রতিকৃতি এবং যে বিল্ডিং দেখতে পাচ্ছেন ওটা কিন্তু আমহার্স্ট স্ট্রিট পোস্ট অফিস, এটাও কিন্তু নিয়ারেস্ট ল্যান্ডমার্ক। এবার গলির ভেতরে ঢুকে গেলাম, জাস্ট দেখা যাচ্ছে সাদা হলুদের যে বাড়ি এবং সামনে ল্যান্ডমার্ক, সেটা হচ্ছে কিন্তু নীরের বৈকুণ্ঠ অ্যাপার্টমেন্ট। তার ঠিক এগিয়ে যাব এবং দেখতে পাচ্ছি শ্যামসুন্দরী মায়ের নতুন বাড়ি। অর্থাৎ ইজিলি আমহার্স্ট স্ট্রিট ক্রসিং এ নামবেন, সেখান থেকে 5 মিনিটের হাঁটা পথে পৌঁছে যাবেন শ্যামসুন্দরী মায়ের নতুন বাড়িতে।
এবার অনেকে জিজ্ঞাসা করছেন তাহলে মুকুন্দপুরের মন্দিরের কি হবে? মুকুন্দপুরে কিন্তু মন্দির হলো, সেখানে কিন্তু অন্য কালীমা প্রতিষ্ঠিত হয়েছে। ছবি এবং ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। মা হিংসেশ্বরী, মা শ্যামসুন্দরীরই আরেক রূপ, কিন্তু মা শ্যামসুন্দরীর দর্শন পেতে গেলে কিন্তু আপনাদেরকে এবার থেকে আসতে হবে আমহার্স্ট স্ট্রিটের এই মন্দিরেই। খুব সহজেই কিন্তু আপনারা পৌঁছে গেলেন। চলুন এবারে মূল মন্দিরটা একটু ঘুরে দেখাই। এখনো কিন্তু রেনোভেশনের কাজ কিন্তু চলছে জোর কদমে। মাতৃমন্দির, মায়ের দর্শন, পুরো মন্দির ঘুরে দেখাচ্ছি আপনাদের সকলের জন্য।
জাস্ট একেবারে সামনেই কিন্তু মায়ের মন্দিরের নতুন প্রবেশদ্বার জাস্ট উন্মুক্ত করা হয়েছে ভক্তদের জন্য এবং প্রথম দিন ভক্তরা কিন্তু দর্শন করবে মায়ের এই নতুন মাতৃ মন্দিরে। এখন কিন্তু ভোর ওই 5:30টার কাছাকাছি বাজছে, মানুষজন প্রবেশ করছে। চলুন ভেতরে নিয়ে যাই আপনাদেরকে। ঝাড়বাতির আলোয় ভেতরটা অসাধারণ সুন্দর লাগছে, পুরো একটা রাজকীয় ব্যাপার। প্রবেশ করছি কিন্তু জাস্ট ডান দিকে প্রবেশ করলেই কিন্তু মায়ের গর্ভগৃহ দর্শন হবে। আস্তে আস্তে মানুষজন এগিয়ে যাচ্ছেন। আজ মহালয়া, আজ মায়ের জন্মদিন, আগে মাতৃ দর্শন করাই, নতুন মন্দিরে মায়ের প্রথম দর্শন। চলুন দর্শন করাই। জয় মা শ্যামসুন্দরী।
মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো।
মায়ের মন্দিরের গর্ভগৃহ দর্শন করাচ্ছি। চাঁদোয়াটা উপরের অসম্ভব সুন্দর লাগছে। মায়ের ডান দিকে রয়েছেন জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা এবং গণেশ ঠাকুর, বাঁ দিকে রয়েছেন সরস্বতী মা এবং মা কিন্তু একই রকম ভাবে নবগ্রহ বেদির ওপর অধিষ্ঠাত্রী। ভক্তরা মনে করেন মাকে 28টি শনিবার মন থেকে ডাকলে সমস্ত গ্রহের দোষ কেটে যায়, কোনো রকম তাবিজ কবচ ছাড়া। চলুন নিচে শিবলিঙ্গ দেখালাম, ওপরে কিন্তু মহাদেব শুয়ে রয়েছেন এবং তার উপরে রয়েছেন সদা হাস্যময়ী কন্যা রূপে পূজিতা কলকাতার জীবন্ত শ্যামসুন্দরী মা।
না থাক যা আছে সে নয় রে ভুয়া ভরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠে না ফুটে মন।
চলুন এবার বাকি মন্দির প্রাঙ্গণটা ঘুরিয়ে আনি। খুব সুন্দর করে সাজানো গোছানো হচ্ছে, বুঝতেই পারছেন। রাস্তা ধরে সোজা এগিয়ে যাচ্ছি, বাঁ দিকে গেলেই কিন্তু মহাদেবের দর্শন পাবেন। এখানে কিন্তু আপনারা বসার জায়গা পাবেন। খুব সুন্দর করে আগের মন্দিরের মতোই একটা আপনারা কিন্তু অ্যাম্বিয়েন্স পেতে চলেছেন। খুব সুন্দর লাগছে কিন্তু নতুন মন্দির। এখানে কিন্তু নরসিংহদেবের যে মূর্তি সেটা কিন্তু প্রতিস্থাপন করা হয়ে গেছে অলরেডি। দিকে দিকে কিন্তু শেষ মুহূর্তের ফিনিশিং এর কাজ চলছে, কোথাও রঙের শেষ প্রলেপ দেওয়া হচ্ছে, কোথাও ঝাড়বাতির লাইট লাগানো হচ্ছে। দারুণ সুন্দর কিন্তু একটা মহল। মহালয়ের দিনে মায়ের দর্শন করলাম, জাস্ট অসম্ভব সুন্দর এক্সপিরিয়েন্স। জয় মা শ্যামসুন্দরী। মা কিন্তু সকলের আরো কাছে খুব সহজেই পৌঁছে যাবেন এবার মায়ের মাতৃমন্দিরে।
তুমি ব্রহ্মময়ী মা, তুমি কৈলাসে উমা,
অনেকে জিজ্ঞাসা করেন মায়ের জন্য নৈবেদ্য হিসাবে কি নিয়ে আসবো, তাদের জন্য জানিয়ে রাখি, এক মুঠো আতপ চাল, একটা পাকা কলা এবং মায়ের প্রিয় ফুল পদ্ম ফুল, অনেকে জবা ফুলও নিয়ে আসেন। আপনারা এগুলো দিয়েই কিন্তু মাকে পুজো দিতে পারবেন খুব ইজিলি, কোনো প্রবলেম নেই। এছাড়াও যেহেতু মাকে কন্যা রূপে পুজো করা হয়, প্রচুর ভক্তবৃন্দ চকলেট, কোল্ড ড্রিঙ্কস, ফ্রুটি এগুলো কিন্তু নিয়ে আসেন মায়ের জন্যই। যেহেতু মা কন্যা রূপে পূজিতা, বাচ্চাদের যা যা পছন্দের জিনিস আপনারা কিন্তু তাই দিয়েই মাকে পুজো দিতে পারেন।
তুমি আধা রাধা আধা কৃষ্ণ সাজিলে বৃন্দাবনে, ব্রহ্মময়ী বিরাজমা হৃদয় কমল।
নতুন মন্দিরে মায়ের প্রথম পুষ্পাঞ্জলির এক্সক্লুসিভ কভারেজ তোমাদের সকলের জন্য। জয় মা শ্যামসুন্দরী।
ওম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বং কামশ্চ দেহি মে দুর্গতারিণী দুর্গতম সর্বশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি। ওম শ্রীং শ্যাম সুন্দরী নমঃ।
যারা একটু শান্ত নির্বিলিতে মাকে অনেকক্ষণ দর্শন করতে চান, মায়ের মাতৃমন্দিরে একটু বসতে চান, তারা কিন্তু রবি, শনি এবং মঙ্গল এই তিনটি বার ব্যতীত যে কোনো দিন আসবেন, অনেকক্ষণ ধরে মাকে দর্শন করতে পারবেন। মন্দির খোলার সকালের সময়সীমা হচ্ছে 7:30 থেকে এবং খোলা থাকে কিন্তু দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ পর্যন্ত, ধরুন 1টা 1:30 নাগাদ। আবার 4:30 5টার মধ্যে কিন্তু বিকেলবেলা মন্দির খুলে যায়, রাত 8টা পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকে। প্রতিদিন দুবেলায় বিনামূল্যে সকল ভক্তদের জন্য ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা রয়েছে এবং প্রতি অমাবস্যায় অন্ধকারে সন্ধেবেলায় মায়ের কিন্তু আরতি হয়, যেটা কিন্তু জাস্ট অসাধারণ সুন্দর দেখতে লাগে।
জানি
আশা করছি আজকের পর্ব আপনাদের ভালো লেগেছে। যদি কারোর মনে কোনো প্রশ্ন থাকে এখনো কমেন্টে এসে জানাবেন, আপ্রাণ উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ পর্ব দেখলে কোনো রকম কোনো প্রবলেম হওয়ার কথাই নয়, খুব সহজেই আপনারা আরো সুবিধা হয়েছে কিন্তু সকলের দর্শনের জন্য, খুব সহজেই এবার থেকে মাতৃদর্শন করতে পারবেন। জয় মা শ্যামসুন্দরী। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো পর্বে খুব তাড়াতাড়ি।